আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে ছোট পুঁটি মাছের ভুনা কিংবা আলু দিয়ে ঝোল ঝোল একটু। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিই। প্রথমে আমরা পুঁটি মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিব। তারপরে ধুয়ে পরিষ্কার করার পরে এখানে একটু লবণ এবং হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দিব। তারপরে এগুলোকে একটু ভেজে নিব। তার জন্য একটা কড়াইতে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপরে একটা মাছ আগে ভেজে নিব, তারপর বাকি মাছগুলো দিব। তাহলে কড়াইয়ের তলায় আর লেগে যাবে না, মাছগুলো ঠিকভাবে ভাজা হবে। এক্ষেত্রে মাছগুলো ভেঙেও যাবে না। এখন এখানে একটা বড় সাইজের আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন আলুটা সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিব। একটু ভেজে নিলে আলুটা স্বাদ একটু বেড়ে যায়। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু কালার চলে আসবে, তখন আমরা উঠিয়ে নিব। তারপর আবার একটু তেল দিয়ে দিব প্যানে, দিয়ে আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু কালার চলে আসবে তখন কাঁচামরিচ দিয়ে দিব। তারপর মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এখানে আদা রসুনের পেস্ট অ্যাড করব। 1 স্পুন রসুন বাটা দিয়ে দিব এবং হাফ টি স্পুন আদা বাটা দিয়ে দিব। দেওয়ার পরে সুন্দরভাবে মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব এবং হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপর একটু পানি দিয়ে দিব যেন শুকনা মশলাটা পুড়ে না যায়। এই পানিটা দেওয়ার কারণে শুকনা মশলাটা পুড়ে যাবে না এবং মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। যখন মশলার ভেতরে তেলটা উঠে আসবে তখন আমরা এ পর্যায়ে আলু দিয়ে দিব। আলুটা দেওয়ার পর কিছু সময় কষিয়ে নিব মশলার সাথে। কষানো হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিব গরম পানি। অবশ্যই রান্নাতে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার স্বাদটা বজায় থাকবে। এখন যখন পানির ভিতরে বলকটা চলে আসবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমরা এখানে দিয়ে দিব জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে স্বাদটা ভালো আসে। এভাবে তৈরি হয়ে গেল আমাদের মজাদার
রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।